বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাফিজ কসমেটিক্স এন্ড ফটোস্ট্যাট এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
সুখবর, সুখবর,
সুখবর, সুখবর।
হাফিজ কসমেটিক্স এন্ড ফটোস্ট্যাট, স্থান যাত্রাগাছি বাজার, বাগমারা, রাজশাহী। আমাদের এখানে পাবেন মেয়েদের জন্য দেশি বিদেশি নামি দামি ব্র্যান্ডের কসমেটিক্স, নিত্য নতুন মডেলের ইমিটেশন সামগ্রী।
আপনার বাসা বাড়ি সাজানোর জন্য আমাদের এখানে রয়েছে ওয়ালমেট, রয়েছে শোপিস, মেলামাইন, প্লেট গ্লাস, বাটি সেট, স্টিলের plate glass, one time plate glass, যা সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
শুধু তাই নয়, হাফিজ কসমেটিক্স অ্যান্ড ফটোস্ট্যাটে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, যেমন স্ক্যান কপি ইমেইলে পাঠানো, লেখালেখির কাজ, লেমিনেটিং।